করছি সেটা আপনাদের শুনিয়ে দিচ্ছি।
না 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 না, কার জয় বাদলে আমি বন্দী হতে জানি।
এমন আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের শুরুতে দেখে ফেলছেন কিভাবে প্রোফাইলে আপনার পছন্দ মতন গান সেট আপ করবেন, সেটা আপনারা অনেকে জানেন না। যারা জানেন তারা ভিডিওটা স্কিপ করতে পারেন, আর যারা জানেন না তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাছাড়া আপনারা বুঝবেন না। সর্বপ্রথম আপনারা ফেসবুক যে অ্যাপটি আছে অ্যাপে চলে যাবেন, যাওয়ার পরে আপনারা প্রোফাইলে চলে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনাদের অ্যাবাউট অপশনে ক্লিক করবেন, করার পরে নিচে চলে যাবেন, তারপরে দেখবেন এডিট প্রোফাইল ডিটেলস, এখানে ক্লিক করবেন, করার পরে আবার নিচে চলে যাবেন, একেবারে নিচে, যাওয়ার পরে এডিট your about info এখানে ক্লিক করবেন, করার পরে আপনারা নিচে দিকে চলে যাবেন, দেখেন এখানে মিউজিক অপশন লেখা আছে, এখানে আপনাদের প্লাস আইকন থাকবে। আমার যেহেতু অলরেডি একটা গান সেট আপ করা রয়েছে এই জন্য সি অলে চলে যাব, যার পরে উপরে দেখবেন প্লাস আইকন, এই প্লাস আইকনে চলে যাবেন, যার পরে আপনাদের পছন্দ মতন যে কোনো একটা গান সেট আপ করে নেবেন, সার্চ দিয়ে নেবেন। আমি একটা সার্চ করে নিচ্ছি, না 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 না, হ্যাঁ এই যে অরফেসের গান, যার পরে এখানে এই ইমেজের পরে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে এটা সেট আপ হয়ে যাবে, যার পরে আপনারা ক্যান্সেল করে দিবেন, আবার ব্যাকে চলে যাবেন, যার পরে আপনারা এই থ্রি ডট অপশনে চলে যাবেন, যার পরে এখানে পিন টু প্রোফাইল এখানে ক্লিক করে দিলে have been pin আপনাদের প্রোফাইলে এটা শো করবে। আপনার অ্যাকাউন্টে ঢুকলে এই মিউজিকটা শুনতে পারবে। এ দেখেন আমি সেট আপ করছি, সেটা আপনাদের শুনিয়ে দিচ্ছি। এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন ভিডিও।